মুসলমান দাবি করছেন, মসজিদে গিয়ে নামাজ পড়েন, রোজাও রাখেন, হজও করেন, দান খয়রাতও করেন, অথচ এই মুসলমান ইসলাম বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে রাষ্ট্র চালাবার চেষ্টা বিগত 53 বছর করেছেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 5 বছরে বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। বাংলাদেশ এখন চলবে ইনসাফের ভিত্তিতে। ইনসাফের বাইরে গেলে আমরা জানি কিভাবে গাড়ে ধরে ক্ষমতা থেকে নামাতে হয়। এইবার নামাতে 36 দিন লাগছে, আগামী দিনে উল্টা পাল্টা করলে 36 ঘন্টা টাইমও দেওয়া হবে না। যারা অর্থনীতিবিদ তৈরি করেছে, রাজনীতিবিদ তৈরি করেছে, বড় বড় শিক্ষক তৈরি করেছে, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে, মানব কল্যাণের প্রতিষ্ঠান তৈরি করেছে, বিগত 53 বছরে এই দলের একজনও চাঁদাবাজ হিসেবে কোথাও কোনো পরিচিতি পায়নি। সেই দল বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনে আমরা ভোট দেব। জামাত ইসলামী ক্ষমতায় আসলে সিনিয়র সিটিজেনরাও বেকার থাকবে না, ওদের হাতে একটা কাজ দেওয়া হবে, ঘরে বসে এমন কিছু কর্মসূচি দেওয়া হবে, আপনিও বেকার থাকবেন না। 5 ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি আপনার পকেটেও কিছু টাকা থাকবে, নাতিকে চকলেট খাওয়াইতে পারবেন, আপনার আমার ওই বৃদ্ধা খালাম্মাকে, চাচিকেও আপনি কিছু একটা আপনি দিতে পারবেন। আপনার কোনো সিনিয়র সিটিজেনও তার ছেলের মেয়ের কিংবা জামাইয়ের উপর নির্ভর করা লাগবে না। রাষ্ট্র থেকে এমন সম্মানজনক ব্যবস্থা করা হবে, সিনিয়র সিটিজেনরা তাদের মেধা দিয়ে নবীনদেরকে তারা সহযোগিতা করবে এবং বাংলাদেশ হবে একটা নিরাপত্তার দেশ, শান্তির দেশ, উন্নতির দেশ, মঙ্গলের দেশ, প্রগতির দেশ। বাংলাদেশ হবে একটা ইনসাফের দেশ ইনশাআল্লাহ। আরো রক্ত দেওয়া লাগে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, আল্লামা সাইদির মতো, মুজাহিদ সাহেবের মতো, কামারুজ্জামান মোল্লার মতো যদি আরো রক্ত দেওয়া লাগে, আপনারা কি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, আমাদের প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাসযোগ্য ঢাকা গড়ার কারিগর, যাকে জনগণ ঢাকা মহানগরী উত্তরের মেয়র হিসাবে দেখতে চায়, আমাদের শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন জননেতা জনাব মোহাম্মদ সেলিমউদ্দিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের গণমানুষের প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের আজকের এই উত্তরা পূর্ব থানা, আমরা যেটাকে বলি মূলত উত্তরা, এটা কি একটা থানা না? কত নম্বর ওয়ার্ড?
১ নম্বর।
উত্তরা ১ নম্বর ওয়ার্ডের একটা আংশিক, আর এটা পূর্ব অংশের ১ নম্বর প্রশাসনিক ওয়ার্ডের আংশিক ওয়ার্ড, আরে পুরা ওয়ার্ড না। এই ওয়ার্ড কর্তৃক আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের প্রিয় ভাই সভাপতি, আমাদের এই থানার সভাপতি জনাব মাহফুজুর রহমান, মঞ্চ উপবিষ্ট মহানগরী এবং বিভিন্ন থানার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আমরা আসলে একটা টেম্পোরারি সময় পার করছি। এই পৃথিবীটা আমাদের আসল ঠিকানা নয়। এখানে আমরা এসেছি আল্লাহর ইচ্ছায়, আল্লাহ বেহেশত থেকে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন পরীক্ষা নেয়ার জন্য। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মউত এবং হায়াত এই দুটি সৃষ্টি করেছি, কার আমল কার চাইতে বেশি উত্তম এটা পরীক্ষা করার জন্য। আমরা একটা পরীক্ষার হলে আছি। পরীক্ষার হলে একটা মেধাবী ছাত্র, একটা দূরদর্শী ছাত্র একটা সেকেন্ডও ডাইনে বামে তাকায় না। ইভেন পরীক্ষক এসে খাতায় সাইন করবে বা কিছু একটা জিজ্ঞেস করছে, সে কিন্তু খুব একটা অ্যাটেনশন দিতে চায় না, তার লেখার মধ্যে থাকে, কারণ এই লেখার উপরই তার ভবিষ্যৎ। পরীক্ষার হলটা কত সুন্দর, বেঞ্চটা বসার উপযোগী কিনা, ফ্যান আছে কিনা, এসি আছে কিনা, এসব আনুষঙ্গিক বিষয় নিয়ে সে মোটেই চিন্তা করে না। কোনোরকম খাতা পাইলে আর প্রশ্নপত্রটা পাইলেই সে তার কাজ শুরু করে দেয়, সময় নষ্ট করে না। আমরাও পরীক্ষার ছাত্র, আমরা হয়তো ভাবছি যে পরীক্ষা তো 3 ঘন্টা, আমরা তো 60 বছর বাঁচি। আখেরাতের তুলনায় এই 60 বছর 1 সেকেন্ডের সমানও না। সুতরাং আমরা খুব সীমিত সময়ের মধ্যে আছি। ডাক যখন এসে যাবে, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। ডিউ টাইমে যখন চলে আসবে আমাদের সবাইকে চলে যেতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পরীক্ষা করতেছেন? আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, এই হেদায়েতকে যারা অনুসরণ করবে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। সেই হেদায়েতের গ্রন্থের নাম কি? সেই হেদায়েত গ্রন্থের নাম এই এখানে উপস্থিত সবাই জানেন না? সেই হেদায়েত গ্রন্থের নাম কি? আল কোরআন। সেই কোরআনে আল্লাহ আমাদেরকে কেন পাঠিয়েছেন, নবী কেন পাঠিয়েছেন বলেন নাই? আল্লাহ বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরেক জায়গায় আছে ওয়ালাউ কারিহাল কাফিরুন, এক জায়গায় আছে কাফা বিল্লাহি শাহিদা। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল বাতিল দিনের উপরে এটাকে বিজয়ী করতে পারেন। ইসলাম আল্লাহর পক্ষ থেকে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। ইসলামের বাইরে যে নামে যাই থাকুক না কেন সব কিছু হচ্ছে বাতিল। আল ইসলাম হকুন আল কুফরু বাতিল। হক জীবন বিধান, আল্লাহর পক্ষ থেকে দেওয়া জীবন বিধান কয়টা? একটা। এই জীবন বিধানের বাইরে মানুষের মুক্তির জন্য অন্য কোনো জীবন বিধান যদি কেউ তালাশ করে, আল্লাহ সেটা গ্রহণ করবেন না, তাকে জাহান্নামী হইতে হবে। আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো তন্ত্র মন্ত্র, মানুষের তৈরি করা ইজম দিয়ে, মতবাদ দিয়ে সে তার মুক্তির চেষ্টা করে, আল্লাহ সেটা কখনোই গ্রহণ করবেন না। আজকে এত সুন্দর বাংলাদেশ, এত সুন্দর পরিবেশ, সবুজের সমারোহ, জান্নাতি আবহাওয়া আল্লাহ যেন তার সৃষ্টির অপার সম্ভার এই বাংলাদেশে দিয়েছেন। তারপরে সুখ নাই কেন, শান্তি নাই কেন? মুসলমান মুসলমান দাবি করছেন, মসজিদে গিয়ে নামাজ পড়েন, রোজাও রাখেন, হজও করেন, দান খয়রাতও করেন, অথচ এই মুসলমান ইসলাম বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে রাষ্ট্র চালাবার চেষ্টা বিগত 53 বছর করেছেন।
এর জন্য কপালে দুর্ভোগ, দুর্যোগ, মার এবং কপালে অকল্যাণ ছাড়া কপালে আমাদের জন্য কোনো ভালো কিছু পাওয়া যায়নি। 53 বছর দেশ শাসন যারা করেছেন তারা আমাদের শিশুদের অধিকার নিশ্চিত করতে পারেননি, তারা আমাদের ছাত্রদের অধিকার নিশ্চিত করতে পারেননি, যুবকদের পারেননি, শ্রমিকদের পারেননি, সিনিয়র সিটিজেনদের পারেননি, নারীদের পারেননি। একটা জায়গায় তারা কোনো কার্যকর সফলতা দেখাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলি, 5টা বছরের জন্য সব রাজনৈতিক দল একমত হন। এবার তো ছাত্ররা যে স্লোগান দিয়েছে, we want justice, তারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে। বৈষম্য মুক্ত বাংলাদেশ যদি পেতে চান, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে হবে না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি যে ছাত্র বন্ধুরা আন্দোলন করেছ, তোমরা কোরআনের ওই আয়াত পড়ো, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত পড়ে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন এবং শপথ তোমরা গ্রহণ করো। রাজনৈতিক দলকে বলবো, আপনারা তো বহু জ্বালাতন করেছেন, বহু চাঁদাবাজি করেছেন, বহু ঘুষ খেয়েছেন, বহু দুর্নীতি করেছেন, আর বাদ দিয়ে একটা বার ওয়াদা করেন আল্লাহর আইনের বাইরে যাবেন না, আর অসৎ কোন নেতৃত্ব দলে এবং রাষ্ট্রে জায়গা দিবেন না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 5 বছরে বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। কিন্তু আবারও ভোট নিতে আসবেন চান্দাবাজদেরকে দলে রেখে, আবারও ভোট নিতে আসবেন দুর্নীতি করার জন্য। দুর্নীতিবাজদের হাত বাংলাদেশে আর অক্ষত রাখব না। ঘুষখোররা বাংলাদেশে আর কোনো টাই পাবে না। বাংলাদেশ এখন চলবে ইনসাফের ভিত্তিতে। ইনসাফের বাইরে গেলে আমরা জানি কিভাবে গাড়ে ধরে ক্ষমতা থেকে নামাতে হয়। এইবার নামাতে 36 দিন লাগছে, আগামী দিনে উল্টা পাল্টা করলে 36 ঘন্টা টাইমও দেওয়া হবে না, তার আগে টেনে হেঁচড়ে নামানো হবে। আর আমার মনে হয় জনগণ এই ভুলও আর করবে না। টেনে হেঁচড়ে যাদেরকে নামাইতে হয় এদেরকে কি আপনারা আর ভোট দিবেন? কে কে ভোট দিবেন হাত তোলেন। দিবেন না কে কে হাত তোলেন? টেনে হেঁচড়ে পার্টিকে আমরা আর ভোট দেব না বাংলাদেশে ইনশাআল্লাহ। কি বলেন? আমরা ভোট দেব বিগত 53 বছর ছায়া সরকারের মতো ইসলামী অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি তথা গঠনমূলক রাজনীতি করে যারা অর্থনীতিবিদ তৈরি করেছে, রাজনীতিবিদ তৈরি করেছে, বড় বড় শিক্ষক তৈরি করেছে, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে, মানব কল্যাণের প্রতিষ্ঠান তৈরি করেছে, বিগত 53 বছরে এই দলের একজনও চাঁদাবাজ হিসেবে কোথাও কোনো পরিচিতি পায়নি। সেই দল বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনে আমরা ভোট দেব। সেই জামাত ইসলামীকে ক্ষমতায় আনা ছাড়া এরকম একটা সুশৃঙ্খল, দায়িত্বশীল, প্রগতিশীল এবং সাহসী মুক্তিকামী দল ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার মতো আমরা কোনো বিকল্প আর দেখছি না, ঠিক কিনা? সেজন্য যারা জামাত ইসলামী করেন তাদেরকে আরো বেশি কোরআন পড়তে হবে, আরো বেশি করে হাদিস পড়তে হবে, আরো বেশি করে সাহিত্য পড়তে হবে, আরো বেশি করে ঘরে ঘরে গিয়ে মানুষের কথা কান দিয়ে শুনতে হবে। মানুষের ব্যথা, মানুষের কষ্ট, মানুষের দুঃখ, মানুষের সমস্যা কান দিয়ে শুনতে হবে, সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করতে হবে, মানুষকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, মানুষকে আপন করতে হবে। কি শিশু, কি শ্রমিক, কি মালিক, কি যুবক, কি ছাত্র, কি নারী, কি সিনিয়র সিটিজেন। সিনিয়র সিটিজেনরা আমাদের সম্পদ। জামাত ইসলামের ক্ষমতায় আসলে সিনিয়র সিটিজেনরাও বেকার থাকবে না, বেকার থাকবে না। ওদের হাতেও একটা কাজ দেওয়া হবে, ঘরে বসে এমন কিছু কর্মসূচি দেওয়া হবে, আপনিও বেকার থাকবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি আপনার পকেটেও কিছু টাকা থাকবে, নাতিকে চকলেট খাওয়াইতে পারবেন। আপনার আমার ওই বৃদ্ধা খালাম্মাকে, চাচিকেও আপনি কিছু একটা আপনি দিতে পারবেন। আপনার কোনো সিনিয়র সিটিজেনও তার ছেলের, মেয়ের কিংবা জামাইয়ের উপর নির্ভর করা লাগবে না। রাষ্ট্র থেকে এমন সম্মানজনক ব্যবস্থা করা হবে, সিনিয়র সিটিজেনরা তাদের মেধা দিয়ে নবীনদেরকে তারা সহযোগিতা করবেন। এরকম একটা কল্যাণ রাষ্ট্র যেখানে প্রত্যেকটা নাগরিকের মর্যাদা সংরক্ষণ করা হবে, প্রত্যেকটা মানুষ সে এই দেশকে তার দেশ, এখানকার মালিক সে মনে করবে, সে নিজেকে প্রজা মনে করবে না, শ্রমিক মনে করবে না, দুর্বল ভাববে না, কেউ কারো উপরে অন্যায়ভাবে লাঠি গোড়াইতে পারবে না, কারো ইজ্জত হরণ করতে পারবে না। ইজ্জত হরণকারী লাঠিয়াল বাহিনীর বিরুদ্ধে 18 কোটি মানুষ মিলে আমরা যুদ্ধ ঘোষণা করব।
এবং বাংলাদেশ হবে একটা নিরাপত্তার দেশ, শান্তির দেশ, উন্নতির দেশ, মঙ্গলের দেশ, প্রগতির দেশ। বাংলাদেশ হবে একটা ইনসাফের দেশ ইনশাআল্লাহ। সেই সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা বহু রক্ত দিয়েছি, প্রয়োজনে যদি আরো রক্ত দেওয়া লাগে, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, আল্লামা সাইদির মতো, মুজাহিদ সাহেবের মতো, কামারুজ্জামান মোল্লার মতো যদি আরো রক্ত দেওয়া লাগে, আপনারা কি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন? আপনারা কি দাওয়াতি কাজের জন্য প্রস্তুত আছেন? আপনারা ঘরে ঘরে যেতে প্রস্তুত আছেন? আপনারা মানুষকে ভালোবাসতে প্রস্তুত আছেন? আপনারা ঘরে ঘরে গিয়ে মানুষকে আপন বানান, মানুষকে ঐক্যবদ্ধ করুন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আপনারা কাজে যদি দুর্বলতা দেখান তাহলে বাতিলকে সহযোগিতা করা হবে, বাতিল মতবাদকে সহযোগিতা করা হবে। আপনারা সিরিয়াস না হলে, যেটুকু সিরিয়াস হবেন না ওইটুকু বাতিল তারা লাভবান হবে, তারা কল্যাণ পাবে। এজন্য বাতিলকে বাংলাদেশে নো চান্স, নো মোর, আর কোনো সুযোগ আমরা দিতে চাই না। ঠিক রাজি আছেন? সুতরাং এখন থেকে আমরা বেশি করে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা নিজেরা আরো জ্ঞানের দিকে সমৃদ্ধ হবো ইনশাআল্লাহ। আমাদের আচার ব্যবহারকে আরো সুন্দর করবো ইনশাআল্লাহ। আমাদের চরিত্রকে আরো শানিত করবো ইনশাআল্লাহ। আমরা ছাত্র, যুবক, শ্রমিক, আবাল বৃদ্ধ বনিতাকে ঐক্যবদ্ধ করে ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আপনাদের সবাইকে অনেক অনেক শুকরিয়া, মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি সময় যেহেতু শর্ট, আর কথা বাড়ানোর সুযোগ নিচ্ছি না। আবারও দেখা হবে। এই ঢাকা সিটি সহ গোটা বাংলাদেশকে আমরা একটা সমৃদ্ধ এবং নিরাপদ বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য আমাদের সংগ্রাম চলছে এবং এটা চলবে ইনশাআল্লাহ। সেই অঙ্গীকার ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।